বাস্তুশাস্ত্র ও ফেংশুই মতে ছবির ব্যবহারের রহস্য। চলুন তাহলে জেনে নেওয়া যাক। বাড়ির প্রধান দরজার দুপাশে মাঙ্গলিক চিহ্ন যেমন স্বস্তিক, ওম, ওম স্বস্তিক, ত্রিশূলের ছবি লাগালে সৌভাগ্য বৃদ্ধি পায়। নাম্বার 2, বাড়িতে প্রবেশের মুখেই যদি কোনো ফাঁকা দেওয়াল থাকে সেখানে গণেশের ছবি লাগালে বাস্তুর নেগেটিভ প্রভাব অনেক কমে। 3 নাম্বার, দেবদেবীর ছবি ঈশান কোণে লাগালে ঈশ্বরের কৃপা বৃদ্ধি পায়। শোবার ঘরে লাগানো উচিত নয়। 4, রান্নাঘরে মা লক্ষ্মী বা মা অন্নপূর্ণার ছবি লাগালে শরীর অনেকটাই ভালো থাকে এবং খাদ্যের অভাব হয় না বলে মনে করা হয়। 5, বাড়িতে ছোট ছোট বাচ্চা বা ছাত্রছাত্রীদের ঘরে মা সরস্বতীর ছবি লাগালে তাদের বিদ্যার স্থান শুভ হয়। 6, সূর্যদেবের ছবি অথবা সূর্য উদয়ের ছবি ঘরের পূর্ব দিকের দেওয়ালে লাগালে কর্মক্ষেত্র বা সম্মান লাভের জন্য শুভ হিসেবে ধরা হয়। নাম্বার 7, 7টি সাদা ছুটন্ত ঘোড়ার ছবি বাড়িতে বা কর্মস্থানে লাগালে কর্মক্ষেত্রে উন্নতি হয়। তবে ঘোড়ার মুখগুলো ঘরের ভেতরের দিকেই থাকতে হবে। নাম্বার 8, নিজের কোনো অফিস থাকলে সেই অফিসের উত্তর পূর্ব দিকে নিজের ছবি লাল বর্ডার দিয়ে বাঁধিয়ে লাগালে কর্মের সুনাম বৃদ্ধি পাবে। 9, ঘরে বা বাড়ির বৈঠকখানায় সুন্দর প্রাকৃতিক দৃশ্যের ছবি দক্ষিণ পশ্চিম দেওয়ালে লাগালে গৃহে আনন্দ বৃদ্ধি পায়। 10, ব্যবসায়ীরা কোনো পালতোলা জাহাজের ছবি বাড়িতে বা কর্মস্থানে রাখলে ব্যবসার উন্নতি হয়, তবে জাহাজের মুখ ভেতর দিকে থাকতে হবে। 11, উড়ন্ত কোনো পাখি বা বিমানের ছবি বাড়ির পরিবেশকে উদ্দীপিত করে। এই জাতীয় ছবি ঘরের উত্তর পশ্চিম দেওয়ালে লাগানো উচিত। 12। পূর্বপুরুষের ছবি লাগালে তা ঘরের দক্ষিণ দেওয়ালে লাগানো উচিত, ঠাকুর ঘরে কখনোই লাগাবেন না। 13। জীবনের লক্ষ্য সম্পর্কিত যে কোনো বাণীর ছবি লাগালে ঘরের দক্ষিণ পশ্চিমে লাগানো উচিত। 14। বাড়ির বিবাহযোগ্য ছেলে অথবা মেয়ের বিবাহের জন্য তাদের ঘরের দক্ষিণ পশ্চিম কোণে ভালোবাসার ছবি লাগানো উচিত। 15। জোড়া হংস জলে খেলা করছে এমন ছবি স্বামী স্ত্রীর শোবার ঘরের ও দক্ষিণ পশ্চিমের দেওয়ালে লাগালে সম্পর্কের উন্নতি হয়। 16। স্বামী স্ত্রীর শোবার ঘরের দক্ষিণ পশ্চিমের দেওয়ালে স্বামী ও স্ত্রীর ছবি বা খুব ভালো হয় তাদের বিবাহের সময় মাল্যদানের ছবি লাল সুতায় লাগালে দুজনের সম্পর্ক মধুর হয়। 17। দুটি লাভ বার্ডসের ছবি দক্ষিণ পশ্চিম দেওয়ালে লাগালেও স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকে, তবে খাঁচায় আবদ্ধ ছবি যেন না হয়। 18। ঘরের দক্ষিণ দিকে লাল ঘোড়ার ছবি চাকুরি প্রাপ্তিতে সাহায্য করতে ও আর্থিক উন্নতিতে সাহায্য করতে পারে। 19। যে কোনো পাহাড় পর্বতের ছবি পশ্চিম দেওয়ালে লাগানো উচিত। 20। বাড়ি তৈরির স্বপ্ন থাকলে সুন্দর বাড়ির ছবি পশ্চিম দেওয়ালে লাগালে শুভফল লাভ হয় বলে মনে করা হয়। 21। ঘরের দক্ষিণ পশ্চিম দেওয়ালে পরিবারের সকল সদস্যদের হাস্যময় ছবি লাগালে বাড়িতে পারিবারিক বন্ধন দৃঢ় হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই comment, like, share and subscribe করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে তা পৌঁছে যায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই কামনা করি। ধন্যবাদ।